আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও, আমি মাদের বাড়িতে আসছি। এই যে আমার মাদের বাড়ির সামনে এটা, আর এইখানে একটা দরজা, সেটা হচ্ছে কিছু কাঠ, সেই কাঠ দিয়ে পেরেক পুঁতে পুঁতে দরজা বানানো। কারণ এই যে বাড়ির ভিতরে রাজহাঁস থাকে, রাজহাঁসগুলো বাহিরে বেরিয়ে যায়। তারপরে বাড়িতে ঢুকতেই ডান হাতে এই যে পাটকাঠি দিয়ে আর উপরে কালো কালো আর কি পলিথিন, তো কালো পলিথিন আর পাটকাঠির বেড়া দিয়ে মা একটা রান্নাঘর বানিয়েছে। কারণ গ্রামের বাড়িতে আসলে ঘরের সামনে রান্নাঘর না থাকলে একদম বেমানান দেখা যায়। আর এই পাশে এই যে লম্বা লাইন দিয়া তিনটে মুরগির ঘর, হাঁসের ঘর। আর এখানে মা আরেকটা চালা দিয়েছে, সেটা হচ্ছে পাতা দিয়ে রান্না করার জন্য। আর ওই পাশে যে পাটকাঠি দিয়ে বেড়া দিয়েছে, ওইটা হচ্ছে ওর ভিতরে গ্যাসের চুলা বা মার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখার জন্য, গ্যাসের চুলা রাখার জন্য। আর মাটির চুলার জন্য এই যে এই পাশে, কারণ এই পাশে পাটি বিছিয়ে মা তো বসতে পারে না, তো পাটি বিছিয়ে পা মেলিয়ে দিয়ে বসে বসে আস্তে আস্তে মা মাঝে মধ্যে যখন শরীরটা ভালো লাগে তখন রান্না করে। মেহগনি গাছের অনেক পাতা জমিয়েছে। তো তারপরে এই যে মাদের ঘর, ঘরের বারান্দার সাথেই এই যে কলপাড়, কলপাড়ের উপরে পাটকাঠি দিয়ে আর কালো পলিথিন দিয়ে চাল দেওয়া, কারণ প্রচুর রোদ থাকে, একদম সকাল থেকে বিকাল 3টে 4টে পর্যন্ত রোদ থাকে কলপাড়ে, গোসল করা যায় না। যার কারণে আমার মা গত বছর এই পাটকাঠি দিয়ে আর কালো পলিথিন দিয়ে চালটা দিয়ে এখন চারপাশে ঘিরে দিয়েছে। এই যে এই পাশে সিমেন্টের কাগজ, আর এই পাশে হচ্ছে ছেঁড়া পাটি আর কালো পলিথিন, আর এই পাশে মার হচ্ছে ছেঁড়া ওড়না। তো এই সব দিয়ে আর কি ঘিরেছে, যা পেয়েছে তাই দিয়ে ঘিরেছে। তারপরে এই যে দেখুন, এখন যে জায়গাটা দেখাচ্ছি আমি, এই জায়গাটাই হচ্ছে একদম কলপাড় থেকে এক পা হাঁটলেই এখানে এই জায়গাটায় বাথরুম করার জন্য রেখে দিয়েছে আমার ভাই আর কি, যে যখন হাতে টাকা হবে এই যে কলপাড়ের এখান থেকে এক পা হাঁটলেই সামনে যে এখানে বাথরুম করতে হবে, পাকা বাথরুম করবে যখন আর কি সামর্থ্য ইনশাল্লাহ হলে। তো যাই হোক, ঘরের সাথে বাথরুম হলে আমার মার অনেক সুবিধা হয়, কারণ মার তো পায়ে সমস্যা, বর্ষাকালে যখন বাথরুমে, গরমকালে বা শুকনার সময় সমস্যা হয় না, আস্তে আস্তে হেঁটে যেতে পারে, কিন্তু বৃষ্টি হলে মা বাথরুমে যেতে পারে না। গত বছর তো 3-4 দিন ধরে পড়ে গেছে বাথরুমে যেতে গিয়ে পা স্লিপ খেয়ে, কারণ মার পাই কিন্তু বেশি সমস্যা, পা শুকিয়ে একদম মানে একদিকে হাঁটলে আর একদিকে পা চলে যায়। তো যাই হোক, হ্যাঁ, কলপাড় এই যে দেখুন, এই কলপাড় থেকে ওই যে সামনে সিমেন্টের বস্তা, সিমেন্টের বস্তার ওখানেই বাথরুম হবে। তার মানে ঘরের থেকে বারান্দা, বারান্দা থেকে এক পা হাঁটলেই এই যে কলপাড়, কলপাড় থেকে এক পা হাঁটলেই মাদের আর কি বাথরুম করার জায়গা। তো আমি চলে যাব, তো একটু ভিডিও করলাম। মাদের বাড়িটা আপনারা অনেকে পছন্দ করেন, গাছপালা দিয়ে খুব সুন্দর লাগে বাড়িটা আপনাদের কাছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।